কোরিয়ার মাউল ফসু।
পছন্দই হয় না। কমেন্ট করো যে কোন গার্লফ্রেন্ড কোনটা,
আমি খুবই হতাশ। এই যে বাস অফিস, আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু আজকে বাইরে প্রচণ্ড বাতাস,
ঠান্ডা কম।
ঠান্ডা কম, কিন্তু 5-10 মিনিট পরে ঠান্ডাই লাগবে। মাত্র বাইরে এসেছি তো, এর জন্য ঠান্ডা লাগতেছে না। তো বাসের টাইম দেখাইছিল 12টা 49, এখন অলরেডি 12টা 48 বাজে। আশা করি 2-1 মিনিটের ভিতরে বাস চলে আসবে। কিন্তু আসলে এটা হচ্ছিল মাউল ফসু আর কি, গ্রামের বাস। গ্রামের বাসগুলো মাঝে মধ্যে একটু টাইম শিডিউলের আপ ডাউন করে আর কি। এটা হচ্ছে কোরিয়ার মাউল ফসু আর কি, গ্রামের বাস। তো দীর্ঘ 1.5 ঘন্টা অপেক্ষা করার পর আমরা বাস পাইছি। যেখানে ছিলাম সেখান থেকে ট্যাক্সি কল করে কোনো ট্যাক্সিও পাই নাই আর কি। 12টা 49 একটা বাস ছিল, সেই বাসটা টোটালি আসে নাই। আর এখন 2টা 27 বাজে আর কি, 1.5 ঘন্টা পরে যায় একটা বাস আসছে। তো এই মাত্রই বাসে উঠলাম, এখন যাচ্ছি খুরুইয়াকের উদ্দেশ্যে। খুরুইয়াক যেতে এখান থেকে সময় লাগবে 30 থেকে 35 মিনিট। 30 থেকে 35 মিনিটের রাস্তার জন্য 1.5 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। ইমার্ট, এটা হচ্ছে কোরিয়ার সবচেয়ে বড় শপিং মলের যে একটা চেইন, তার ভিতরে একটা। এখানে এমন কিছু নাই যা আপনার পাওয়া যাবে না। ভিতরে শাকসবজি থেকে শুরু করে ইলেকট্রনিক্সের মোটামুটি যা দরকার A to Z পাওয়া যাবে এই ইমার্টে। তো আজকে ইমার্টে আসছে হলো নিত্য প্রয়োজনীয় বাজার করার জন্য না, আজকে ইমার্টে আসছে হলো চকলেট কেনার জন্য। কারণ দেশে যাওয়ার আগে যদি চকলেট কেনা না হয় তাহলে তো হবে না আর কি। যখন সময় বিপরীত দিকে চলে তখন সব কিছুই বিপরীত দিকে। তার কারণ হচ্ছে আজকে শনিবারও না রবিবারও না, কিন্তু আজকে ইমার্ট বন্ধ। তো এখন যেহেতু আসলাম চকলেট কেনার উদ্দেশ্যে, ফিরে তো আর যাওয়া যায় না, কারণ অনেকটা সময় ব্যয় করে এখানে আসতে হয়েছে। অলমোস্ট 2.5 ঘন্টা সময় দিয়ে তারপর এখানে আসলাম। তো এখন মেট্রোতে করে চলে যাব হচ্ছে কিম্পু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ওখানে। ওখানে নিশ্চয়ই একটা ইমার্ট পাবো সেই আশা নিয়ে। এই স্টেশন থেকে অনেকবার যাতায়াত করা হয়েছে, তা আসলে গুনে বলতে পারবো না। তবে এই স্টেশনের বাইরে কখনো বের হওয়া হয়নি। আজকে প্রথমবারের মতো এই যে কিম্পু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এখান থেকে বের হবো আর কি, মেট্রো থেকে। সিগন্যাল পড়ে গেছে। তো স্টেশন থেকে বের হওয়ার সাথে সাথেই সামনে পেয়ে গেলাম লোট্টে মল। সে বিশাল মল, লোট্টে মার্ট।
মার্ট
আমার সবসময় মলে যাওয়ার অভ্যাস, তো কি করবো, তাই মল চলে আসে।
মল
এই যে টোটাল বিল্ডিংটা, এখানে এখন যাব যে আমাদের সেই কাঙ্ক্ষিত চকলেট খুঁজতে হবে, কারণ আজকে আমাদের কেনার আইটেম শুধুমাত্র চকলেট।
এই যে ছবি, এটা দেখে মোটামুটি আইডিয়া করতে পারতেছেন এটা কত বড় লোট্টে মল। তাহলে চলো ভাইয়া, হাত দেরি না করে আমরা এখন লোট্টে মলের ভিতরে চলে যাই। মোটামুটি এন্ট্রান্সে সব পারফিউম রাখা, এই যে মেকআপ, পারফিউম, এই যে ম্যাকের মেকআপ, খুব নাম করা একটা ব্র্যান্ড ম্যাক। মোটামুটি এখানে এমন কোনো ব্র্যান্ড নাই যা আসলে পাওয়া যাবে না। এই ফ্লোরটা হচ্ছে পুরো জুতার, মোটামুটি জুতার ব্র্যান্ডে ভরা। কিন্তু আমরা আসলে যেই জন্য এসেছি চকলেট, সেটাই এখনো পাইনি। কি কয়তলায়? তো চকলেট হচ্ছে নিচে। ABC mart, এটা কোরিয়ার খুবই একটা পপুলার শোরুম, তা হচ্ছে জুতার জন্য আর কি। এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের জুতা আছে, আপনি অ্যাডিডাস চান, নাইকি চান, ফিলা চান, মোটামুটি যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডের জুতা এই শোরুমটায় পাওয়া যায়। যার কারণে বেশিরভাগ মানুষ এই একটা শোরুমে যেতে পছন্দ করে, যাতে এক জায়গায় যে সব ব্র্যান্ডের শোরুম জুতা পায়। কিন্তু আমার কাছে কমফোর্টেবল লাগে না, আমি আসলে যেই ব্র্যান্ড সেই ব্র্যান্ডের শোরুম থেকে কিনতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। কীভাবে পাও নাই কিছু?
হয় না,
হয় না?
পছন্দই হয় না।
আজকে দিনটা মনে হয় খুব বেশি একটা ভালো যাবে না। তার কারণ হচ্ছে প্রথমে ইমার্টে গেলাম, সেটা বন্ধ। এখন কিম্পু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামলাম, নেমে লোটে মার্টে না লোটে মলে গেলাম, সেখানেও একই অবস্থা, চকলেট নাই। এখন আরেকটা জায়গায় যাব, স্টেশনে করে 10 মিনিট সময় লাগবে। আজকে চকলেট কেনা হয় কি হয় না বলতে পারতেছি না। স্টেশন থেকে বের হওয়ার পরে আমরা ম্যাপে দেখানো রাস্তা ধরে ধরে হাঁটতেছি। খুব সুন্দর একটা পরিবেশ, মনে হচ্ছে যে কোনো একটা ভার্সিটির ক্যাম্পাসের ভিতর থেকে হেঁটে যাচ্ছি। আর একটু আগে একটা বিল্ডিং দেখছে ফাহিম, দেখে কি হয়েছে মনে হয়েছে তোর?
কি কিছু মনে হয় নাই, কিছু মনে হয় নাই।
হ্যাঁ, কিছু মনে হয় নাই? ফাহিমের কাছে মনে হচ্ছিল এটা হোস্টেল, বলতেছে এই জায়গায় যাচ্ছে।
ও ওটার কথা, ওটা গুড, পরটা আমার কিছু মনে হয় না। ওটা university hotel hostel very good, সুন্দর, থাকতে ভালো লাগবে এখানে।
ভেরি গুড, সুন্দর। কিন্তু আমি ওরা বলতেছি এখানে থাকলে থাকলে রাতের বেলা কোনো একটা ভূত এসে ধাক্কা মেরে ফেলাই দিল, তারপর নিউজ হবে,
ভূত প্রেতের ভয় আমরা পাই নাকি? সেদিন আছে আমাদের।
তুই পাবি না কিন্তু লাভ দিবি। এরপর নিউজ হবে কি যে গার্লফ্রেন্ডের শোকে বাংলাদেশি একটা ছেলে জম্প দিয়ে লম্প দিয়ে।
মানুষ কমেন্ট করবে যে কোন গার্লফ্রেন্ড কোনটা,
ও এত গার্লফ্রেন্ড তোর?
না মানে এমনি বললাম, ইয়ার ইয়ার কি আর কি আর কি শয়তানি দুষ্টামি করছি, দুষ্টামানি করছি একটু।
ও দুষ্টামি করছো, দুষ্টাপানি করছো, ঠিক আছে। খুবই আসলে সুন্দর, হাঁটতে ভালোই লাগতেছে। কিন্তু সবচেয়ে বড় কথা আমাদের কাঙ্ক্ষিত সেই ইমার্ট যদি না পাই আজকে তো আর ভালো লাগবে না। আমি খুবই হতাশ। ফাহিম 15 মিনিট ধরে আমার যে ইমার্টের উদ্দেশ্যে হাঁটাইছে, সেই পর্যন্ত যায় এখন কোনো ইমার্টই নাই, টোটালি কোনো ইমার্ট নাই। আজকে আমরা পুরোই হতাশ। এখন আবার ব্যাক টু the pavilion.
সারাদিন ঘোরাঘুরি শেষে খালি হাতে বাসা যাব, তাই চিন্তা করলাম একদম খালি হাতে বাসা যাওয়ার কি প্রয়োজন। এখন যাব হচ্ছে হালাল ফুড খান ভাইয়ের দোকানে দেগুচ্ছাগরিতে। ওখান থেকে কিছু নিত্য প্রয়োজনীয় খাবার কিনে তারপরে চলে যাব। এই হচ্ছে কিম্পু হালাল ফুডের দোকান, খান ভাইয়ের দোকান। সবাই আসলে খান ভাইয়ের দোকান নামেই চেনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো খান ভাইয়ের দোকান থেকে খাসি, আলু, পেঁয়াজ নেওয়া হয়েছে। আর এখন যাবো হলো সোজাসুজি বাসায়, কারণ ইফতারের টাইম প্রায় কাছে আসে।
জুয়েলের বাসায়।
হ্যাঁ, জুয়েলের বাসায়। ও, পথে আবার জুয়েলের বাসায় নামতে হবে। ওখানে আসলে চকলেট আর কিছু কফি কেনা আছে আগে থেকে, সেগুলো নিয়ে তারপরে যাব। আজকের দিনটা খুবই খারাপ গেছে। সেই বেলা 1টার সময় বের হয়েছি আর এখন ফিরলাম 6:30টায়। যেই কাজের উদ্দেশ্যে বের হয়েছি কোনো কাজই হয়নি, একদম খালি হাতে ফিরতে হয়েছে। কারণ আজকে অনেক কিছু কেনাকাটার ইচ্ছা ছিল, কিন্তু কিচ্ছুই করতে পারলাম না। শেষমেশ খানবাড়ির দোকান থেকে কিচ্ছু খাবার দাবার কিনে চলে আসলাম।